আজ ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে এই বাংলাদেশ ছাত্র শিবির সংগঠনটি মাত্র ছয় জন সদস্য নিয়ে গঠিত হয়। সেই থেকে আজ দুই হাজার ছাব্বিশের ছয় ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় উনপঞ্চাশ বছর পর্যন্ত এই শিবিরের সংগঠনটি ধারাবাহিকভাবে চলছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি এমন সংগঠন যা একজন মায়ের সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলে, একজন ছাত্রকে ইসলামের পথে নিয়ে আসে, একজন ছাত্রকে শেখানো হয় কীভাবে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠতে হয়, তারা শিক্ষা দেয় একজন নেতা হিসেবে কীভাবে এই দেশটাকে গড়তে হয়। আজ ছয়ই ফেব্রুয়ারি উনচল্লিশতম শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার জেলা শাখা। প্রায় শত শত শিবিরের সমর্থক, কর্মী, সাথী এবং সদস্যের মাধ্যমে এই বর্ণাঢ্য র্যালিটি আয়োজন করা হয়। আজকের মতো এতটুকুই, আমি বিদায় নিচ্ছি। I am Tashid, আসসালামু আলাইকুম।